বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল সকলকে ইউটিউব চ্যানেল bipasbd পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। bipasbd চ্যানেলের প্রতিদিনের আয়োজন আজকের পত্রিকার প্রথম পাতার শিরোনামগুলো আমরা জানাবো। আজ 5ই আগস্ট রোজ সোমবার। তো প্রথমে অনুরোধ থাকবে, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি টিপে দিন। তো আজকে চলে যাই বিভিন্ন পত্রিকার শিরোনাম দেখতে। প্রথমে আমরা আছি আজকে প্রথম আলো পত্রিকা। প্রথম আলো পত্রিকা রিপোর্ট করেছে সারা দেশে ব্যাপক সহিংস সংঘর্ষ, নিহত 98। বিস্তারিত পরিচয় পাওয়া গেছে 43 জন, এর মধ্যে আওয়ামী লীগের 18 জন, শিক্ষার্থী 9 জন, সাংবাদিক 1, বিএনপি 1, বিজেপি 57 সদস্য আহত, সিরাজগঞ্জে 13 পুলিশ নিহত, কুমিল্লায় 1। এছাড়া দেশ জুড়ে বিক্ষোভ, গুলি, সংঘাত, আরও শক্তি দেখাতে চায় আওয়ামী লীগ, সেই রিপোর্টটি প্রথম আলো আজকে করেছে। এরপরে যদি চলে যায় আমরা সংবাদ রিপোর্ট করেছে সংঘর্ষ, গুলি, পিটুনি, আগুন, নিহত অন্তত 92। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লং মার্চ আজ, অসহযোগ, দিনভর সারা দেশে ব্যাপক সংঘর্ষ, জঙ্গি হামলা হচ্ছে, ঘরে ফিরুন সরকার প্রধান। রাজধানীর সংঘর্ষে নিহত সংখ্যা শিক্ষার্থী সহ 7। হামলায় আজ গতকালকে 13 জন পুলিশ নিহত হয়েছে এনায়েতপুরে, সেই রিপোর্টটিও তারা করেছে। এরপরে আমরা যদি দেখি ইত্তেফাক পত্রিকা, ইত্তেফাক পত্রিকা রিপোর্ট করেছে দেশ জুড়ে সংঘর্ষ, নিহত 91, সিরাজগঞ্জে 13 পুলিশ সহ নিহত 25, নরসিংদীতে আওয়ামী লীগের 6 জনকে পিটিয়ে হত্যা, ঢাকা জেলায় দিনভর সংঘর্ষে মারা গেছে 10 জন, বাংলা মোটরের রূপায়ণ সেন্টারে আগুন। এছাড়া প্রধানমন্ত্রী একটি রিপোর্ট তারা করেছে, সন্ত্রাসীদের শক্ত হাতে দমনের আহ্বান প্রধানমন্ত্রীর, এই রিপোর্টটি তারা করেছে। এবং 17 জেলায় সহিংসতায় 81 জনের প্রাণহানি, একটি রিপোর্ট তারা করেছে। সিরাজগঞ্জে থানায় ঢুকে 13 পুলিশকে নির্মমভাবে হত্যা, সংঘর্ষ, গুলিতে আরও 12 জন নিহত। সিরাজগঞ্জের অবস্থা খুবই ভয়াবহ। অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করেছে, 3 দিনের সাধারণ ছুটি ঘোষণা করেছে সরকার। তো ইত্তেফাক আজকে এই রিপোর্টটি করেছে এবং তাদের প্রথম পাতায় যে রিপোর্টগুলো স্থান করেছে সেই রিপোর্টগুলো আপনাদের জানালাম। আজকে সমকাল পত্রিকা তাদের প্রথম পাতায় যে রিপোর্ট নিয়ে এসেছে, নজিরবিহীন সংঘাতে নিহত 101, অসহযোগ আন্দোলনে অগ্নিগর্ভ দেশ, নিহতদের মধ্যে 14 পুলিশ ও 29 আওয়ামী লীগ নেতাকর্মী, আহত সহস্রাধিক। অনির্দিষ্টকালের জন্য কারফিউ, 3 দিনের সাধারণ ছুটি, মন্ত্রী আওয়ামী লীগ এমপিদের বাড়ি হামলা। এছাড়াও সিরাজগঞ্জে থানায় ঢুকে 13 পুলিশকে পিটিয়ে হত্যা, ধাওয়া দিয়ে 6 আওয়ামী লীগ নেতাকে পিটিয়ে হত্যা, বৈষম্য বিরোধী আন্দোলনের মার্চ টু ঢাকা আজ, এই রিপোর্টটি তারা সমকাল করেছে প্রথম পেজে। আজকের কালের কণ্ঠ রিপোর্ট করেছে 20 জেলায় 14 পুলিশ সহ নিহত 97।
কালের কণ্ঠ রিপোর্ট করেছে 20 জেলায় 14 পুলিশ নিহত 97। অসহযোগ কর্মসূচির প্রথম দিনে বিভিন্ন স্থানে হামলা, সংঘর্ষ, ভাঙচুর, গুলি। নৈরাজ্য বিরোধীদের কঠোর দমনের জন্য প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন, সেই রিপোর্টটি আজকের কালের কণ্ঠ করেছে। কালবেলা আজকে রিপোর্ট করেছে 8 কলামে প্রথম পাতায় রক্তাক্ত বাংলাদেশ, লাশের মিছিল, একদিনে রক্ত ঝরল অন্তত 104 জনের, তারা রিপোর্ট করেছে। টার্গেট করে থানায় হামলা, নিহত 14 পুলিশ। নাশকতা বিরোধী নাশকতাকারীদের ছাত্র নয় সন্ত্রাসী প্রধানমন্ত্রী। দ্রুত চূড়ান্ত পরিণতি চান আন্দোলনকারীরা। এছাড়াও মন্ত্রী, এমপি ও নেতাদের বাড়িতে হামলা, সেই রিপোর্টটিও কালবেলা করেছে। আজকের পত্রিকা রিপোর্ট করেছে পুরো দেশই রণক্ষেত্র, নিহত 99, আওয়ামী লীগ 26, আন্দোলনকারী শিক্ষার্থী 24, নিহত অন্যান্য 49 এবং চলতে 30 জেলায় সংঘর্ষ, সেটা তারা উল্লেখ করেছে। পিছু হটবে না সরকার এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা অস্ত্র হাতে গুলি চালাচ্ছে, সেই ছবিটিও তারা প্রকাশ করেছে। 11 দফা আদায়, এক দফা আদায়ে মার্চ টু ঢাকা কর্মসূচি আজ, 13 পুলিশ নিহত হয়েছে, সেটাও তারা লিখেছে। আরেকটি নিউজ করেছে আবারও বন্ধ মোবাইল ইন্টারনেট, সেই রিপোর্টটিও আজকের পত্রিকা করেছে। ইনকিলাব পত্রিকা রিপোর্ট করেছে রাজধানী সহ সারা দেশে 14 পুলিশ সহ একদিনে নিহত শতাধিক, লং মার্চ টু ঢাকা আজ। ফের মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে দিয়েছে সরকার, সেই রিপোর্টটিও তারা করেছে। পুলিশ নিহত 14 জন, সেটি রিপোর্ট ইনকিলাব করেছে। এবং সংবাদ সম্মেলনে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা বলেছেন সশস্ত্র বাহিনীকে ছাত্র জনতার মুখোমুখি দাঁড় করাবেন না, একটি রিপোর্ট করেছে। নিউ ইয়র্ক টাইম একটি রিপোর্ট করেছে ক্র্যাকডাউনের পর গর্জে উঠেছে বাংলাদেশ, রিপোর্ট করেছে। এটি আজকের ইনকিলাব পত্রিকা। আজকে নয়াদিগন্ত পত্রিকা একটি রিপোর্ট করেছে পুরো দেশ যেন মৃত্যুপুরী, ঢাকায় রণক্ষেত্রে 11 জন নিহত, আহত 5 শতাধিক। এছাড়াও সশস্ত্র বাহিনীকে সেনা ছাউনিতে ফিরিয়ে নেওয়ার জন্য সাবেক সেনা কর্মকর্তারা আহ্বান জানিয়েছেন, সেই রিপোর্টটিও আজকের নয়াদিগন্ত পত্রিকা করেছে। এছাড়াও এক দফা প্রতি সংহতি অন্তর্বর্তী সরকারের রূপরেখা দিলেন শিক্ষকরা, সেই রিপোর্টটিও তারা করেছে। আজকে প্রতিদিনের বাংলাদেশ রিপোর্ট করেছে সংঘাতে মুখোমুখি নিহত 104, অসহযোগ কর্মসূচির প্রথম দিন আজ, সেই রিপোর্টটি তারা মূলত দেখা ছবি গাড়ি পোড়ায় দিচ্ছে, সেই ছবি তারা প্রকাশ করেছে। এছাড়াও আবারও অনির্দিষ্টকালের জন্য কারফিউ, সাধারণ ছুটি ঘোষণা। আওয়ামী লীগ বলেছে যে আমরা ধৈর্যের শেষ সীমানায় পৌঁছেছি। থানায় হামলা, পিটিয়ে 13 জনকে হত্যা, রাজধানীতে যেন রণক্ষেত্রে ঝরে গেল 11টি প্রাণ। আজকের প্রতিদিন বাংলাদেশের রিপোর্টই করেছে। আজকে যুগান্তর রিপোর্ট করেছে 8 কলামে সারা দেশের রণক্ষেত্র নিহত 91, নিহতের মধ্যে পুলিশ সদস্য, শিক্ষক, শিক্ষার্থী, আওয়ামী লীগ অংশগ্রহণের নেতাকর্মীরা রয়েছে।
দেশ জুড়ে টানা কারফিউ, 3 দিনের সাধারণ ছুটি। সহিংসতার ছাত্র নয়, সন্ত্রাসী ওদের শক্ত দমন করুন প্রধানমন্ত্রী সেটি। ঢাকায় সংঘর্ষ, গুলি, আগুন, ভাঙচুর, নিহত 10। ঢাকায় সশস্ত্র বাহিনীকে ছাউনিতে ফিরিয়ে নেওয়ার আহ্বান সাবেক সেনা কর্মকর্তাদের, সেই রিপোর্টটিও আজকে যুগান্তর প্রথম পাতায় এসেছে। এনায়েতপুর থানায় হামলা অনুসরণ 13 পুলিশ নির্মমভাবে হত্যা, সেই রিপোর্টটিও আজকে যুগান্তর পত্রিকা এনেছে। যায়যায়দিন বলছে অগ্নিগর্ভ গোটা দেশ, নিহত 97। অসহযোগ আন্দোলনের প্রথম দিন আজ গেছে, আপনারা জানেন, আজকে দ্বিতীয় দিন হবে। সিরাজগঞ্জের এনায়েতপুরে 13 পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা, সেই রিপোর্টটিও তারা করেছে। আজ মার্চ টু ঢাকা কর্মসূচি পালন করবে অসহযোগ আন্দোলনের ব্যানারে, সেটিও তারা করেছে। সরকার পদত্যাগ বিলম্ব হলে ক্ষতি রাষ্ট্রেরই হবে, মির্জা ফখরুল বলেছেন। মোবাইল ইন্টারনেট বন্ধ, সাথে ফেসবুক ও হোয়াটসঅ্যাপ, সেটাও আজকের যায়যায়দিন রিপোর্ট করেছে। এছাড়া আমরা আজকে দেখি বিবিসি বাংলা, তারা যে রিপোর্টটি করেছে, বিবিসি বলছে সারা দেশে সহিংসতায় অন্তত 83 জন মৃত্যু, বহু আহত। এছাড়াও তারা বলছে নরসিংদী, সিরাজগঞ্জ, ফেনী, চট্টগ্রাম সহ দেশের কয়েকটি এলাকায় সংঘর্ষ ঘটনা ঘটেছে। কোটা আন্দোলনকারীদের এক দফায় কেমন প্রতিক্রিয়া আওয়ামী লীগের, সেই রিপোর্টটিও তারা করেছে। এছাড়াও অসহযোগের ডাক সমঝোতা তারা চায় না, সেই রিপোর্টটিও করেছে। এরপরে ভারতের আন্দোলন বাজার পত্রিকা, সেই তারা রিপোর্ট করেছে ওরা ছাত্র নয় সন্ত্রাসবাদী, নৈরাজ্য মোকাবেলায় কঠোর হাতে বার্তা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এছাড়াও আন্দোলন বাজার রিপোর্ট করেছে নতুন করে হিংসায় জ্বলছে বাংলাদেশ, 14 পুলিশ সহ অন্তত 98 জন নিহত, সন্ধ্যা থেকে এই কারফিউ। আনন্দবাজার পত্রিকাও এই রিপোর্টটি করেছে। তো আজকে প্রধান প্রধান পত্রিকার প্রধান শিরোনাম এবং পত্রিকার পাতায় যে নিউজগুলো স্থান পেয়েছে সেই রিপোর্টগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। অবশ্যই আমাদের bipasbd চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি চিপে দেবেন এবং প্রতিদিন এই আজকের পত্রিকাগুলো শিরোনাম জেনে যাবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।